আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে বারো মাসি কাঁঠালের মুচি সহ বা ফলসহ জিও ব্যাগে সেট আপকৃত গাছের চারা নিয়ে হাজির হলাম। গাছগুলোর গঠন এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এবং মোটামুটি প্রত্যেকটি গাছেই এখন মুচি আসতেছে। লক্ষ্য করে দেখবেন। যারা এই মুচি সহ কাঁঠালের চারা নিতে আগ্রহী, অনেকেই বারো মাসি কাঁঠালের প্রমাণ নেওয়ার জন্য বলেন যে ভাই এটা হয় না, হচ্ছে না, হবে না, এরকম ধরনের দ্বিধাদ্বন্দ্বতা পোষণ করেন। আমি মনে করি তাদের জন্য এটা প্রমাণ করার একটা বিশাল মুহূর্ত। আমি এর আগেও আপনাদেরকে বারো মাসি কাঁঠাল সম্বন্ধে অনেকবার বলেছি যে বারো মাসি কাঁঠাল আমাদের দেশে খুব ভালো হচ্ছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বতা থাকার কোনো প্রশ্নই নাই। তো তারপরেও যদি এখান থেকে অনেকের অবিশ্বাস হয়, তাহলে আমার আর বলার কোনো কিছু নাই, যে এখানে আর বলার কোনো ভাষা আমার কাছে থাকবে না আর কি। দেখেন প্রত্যেকটি গাছেই মুচি চলে আসছে। এই গাছগুলো ধরেন দেড় থেকে দুই বছর এরকম একটা সময় হইলে বা এক বছর প্লাস হইলে এই গাছগুলোতে কিন্তু আপনার এই গাছগুলো তো একদম ছোট, এই গাছগুলো একটা ম্যাচিউর হওয়ার যে সময়টুকু, এই এতটুকু সময় যদি আমরা দিতে পারি, তো আশা করছি এই গাছগুলো থেকে বারো মাস আমরা কাঁঠাল নিতে পারবো। আর এই কাঁঠালটা শুধু যে বারো মাসই ধরে এরকম না, এই কাঁঠালটা খেতেও অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। এবং এই কাঁঠালে কিন্তু আপনার আঠা কম হয়, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো ভিউয়ার্স, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, কিন্তু বিষয়টা ওটা না। মুখ্য বিষয়টা হচ্ছে যারা এই অরিজিনাল অরিজিনাল জাতের বারো মাসি কাঁঠালের চারা নিতে চান, তারা কোনো দ্বিধাদ্বন্দ্বতা ছাড়াই যদি কেউ মুচি সহ নিতে চান, জিও ব্যাগে সেট আপকৃত, সেটাও নিতে পারবেন। যাদের আসলে বিশ্বাসের জায়গাটা একদমই ক্ষীণ, বিশ্বাস হচ্ছেই না, আমি তাদেরকে বলবো মুচি সহ নেন এবং আল্লাহর উপর ভরসা করেন। আল্লাহ অবশ্যই এই বারো মাসি কাঁঠালটা হচ্ছে এবং দিবে, এটা হচ্ছে বড় কথা। একদম যে গাছের উপরই বিশ্বাস করতে হবে এরকম না, বা আমার উপর বিশ্বাস করতে হবে এরকম না, আল্লাহর উপর বিশ্বাসটা রাখতে হবে, এটা হচ্ছে মূল কথা। তো যাদের এই বারো মাসি কাঁঠালের মুচি সহ বা ফল সহ এই কাঁঠালের চারা নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এই বারো মাসি কাঁঠালের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভুল করবেন না। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চারাগুলো সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।